Farakka road bridge construction একদম দেখতে পাচ্ছেন সামনের দিকে এই বাদিকের যে লেনটি দেখছেন, এই বাদিকের লেনটি চালু হবে খুব শীঘ্রই। প্রিয় দর্শক, সামনে ফরাক্কা রেল স্টেশন অমৃত ভারত প্রকল্পের আন্ডারে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফ্রন্ট প্রবেশ গেট সাজানো হয়েছে। আর এটা হচ্ছে সোজা ব্যারেজের দিকে চলে যাচ্ছে, ফরাক্কা ব্যারেজের দিক থেকে ওয়ান ওয়ে রোড, একদম যে যানজট দেখতে পাচ্ছেন, কাজ চলছে NH12-এর, সে কারণে এত পরিমাণে যানজট, 1 কিলোমিটার পিছন থেকে একদম যানজট ওমরপুরের ওই দিক থেকে আসার মুখে। আর এই জায়গা থেকে কিন্তু রোডটি একদম ফরাক্কা নতুন ব্রিজের দিকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজের কাজ ঠিক এই সোজা হয়েছে। আর এই লেনটি কিন্তু সবার আগে চালু করা হচ্ছে, এই লেনটি সামনের দিকে কমপ্লিট হয়েছে, শুধুমাত্র পঞ্চায়েত সমিতির কাছে ওখানে একটু বাকি ছিল, ওটা রেডি করা হচ্ছে। আর সাবওয়েটা চালু হয়ে গেছে, আর এদিক দিয়ে সার্ভিস লেনগুলো চালু করা হবে, কাজ চলছে দেখতে পাচ্ছেন একদম কত সুন্দরভাবে রেডি করা হচ্ছে। এখানেই কিন্তু মিলিত হচ্ছে রোড। বন্ধুরা, এই জায়গাটি হলো ফরাক্কা নতুন ব্রিজে ওঠার জন্য murshidabad সাইড থেকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এখন কাজ চলছে, গাড়িগুলো সমস্ত দাঁড়িয়ে আছে ফরাক্কা স্টেশনের সামনে। ঠিক জাতীয় সড়ক 12 এতদিন যেই রাস্তা দিয়ে ব্যারেজের দিকে যেত, ঠিক ব্যারেজের দিকে এবার না গিয়ে সমস্ত বড় ভারী যানবাহন সব আশা করি আগামী দিনে এই রোড ব্রিজ হয়ে চলাচল করবে। কাজ চলছে দেখতে পাচ্ছেন, এই পাশের লেনটি আগে চালু হবে, ওইদিকে পিচ ঢালা হয়েছে। প্রিয় দর্শক, আমরা এখন সামনের দিকে হেঁটে চলেছি এবং এখানে দেখতেই পাচ্ছেন যে ডিভাইডার হিসাবে কাজ করবে, মিডিলে যে মাটি ফেলে সমান করে গাছ লাগানো হয়েছে, গাছগুলো বড় হলে সুন্দরভাবে দুপাশের দুটো গাড়ির লাইট রিফ্লেকশনে বাধাপ্রাপ্ত করবে, সুবিধা হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন পিচ ঢালা কতটা হয়ে গেছে, পিচ ঢালার কাজ অনেকটাই কমপ্লিট হয়ে এসছে। এটা ছিল murshidabad সাইডের আপডেট। আর সামনে পঞ্চায়েত সমিতির ঠিক পাশে এদিকে যে গ্যাপটা ছিল সেটা পুরো দুপাশে গার্ডওয়াল করে বন্ধ করে দেওয়া হয়েছে, মাটি ফিল করা চলছে, বিভিন্ন কাজকর্ম হচ্ছে। বন্ধুরা, আমরা উপরের দিকে চলে এলাম, সার্ভিস লেন থেকে আপনারা উঠতে পারবেন এখানে, তার জন্য রাস্তা করা হয়েছে দেখতে পাচ্ছেন সার্ভিস লেন সাইড থেকে। আর এদিকে মাটি ফিলিং চলছে, মিডিলটা রেডি করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন কাজ চলছে দুপাশে, যেখানে মাটি প্রয়োজন রয়েছে মিডিলে গাছ লাগানো হবে আর কি, তার জন্য মাটি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হবে। এটা হলো সার্ভিস লেন murshidabad সাইড থেকে। আর এদিকে করা হচ্ছে মিডিলে যেটা আর কি 2 to 4 lane হবে সেই রাস্তাটা, আর মিডিলে যে মাটি দেওয়া চলছে দেখতে পাচ্ছেন। থেকে সোজা ডাইরেক্ট চলে যাচ্ছে একদম মেন যে 2 to 4 lane, এক সাইডের লেন চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন পিচ ঢালা চলছে, একদম কত সুন্দরভাবে পিচ ঢালা হচ্ছে। এবং এদিকে মাটি ফিলিং আপনাদের দেখালাম কত সুন্দরভাবে মাটিগুলো ফিল করা হচ্ছে, কাজ চলছে ওখানে সুন্দরভাবে মিডিলে গাছগুলো লাগানো হবে, ডিভাইডারের কাজ করবে। Farakka road bridge আপনারা দেখতে পাচ্ছেন এক পাশের লেন পিচ ঢালা হয়ে গেছে, এদিকে খুব শীঘ্রই চালু হবে, এটি দ্রুত গতিতে রেডি করা চলছে। দেখতে পাচ্ছেন সামনের দিকে একদম পুরো কমপ্লিট লাইট লাগানোর কাজও কিন্তু হয়েছে ওই সাইডে, মালদা সাইডে আগেই দেখিয়েছিলাম আপনাদের। আর এখন আপডেট দেখতে পাচ্ছেন অনেকটা এগিয়ে গেছে কাজ, সামনের দিকে কাজ চলছে দ্রুত গতিতে, পিচ ঢালা কমপ্লিট, আগামীতে খুব শীঘ্রই চালু হবে এই লেনটি, প্রস্তুতি চলছে।
চলছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। আর এটা হচ্ছে সার্ভিস লেন, এটাই সাইড দিয়ে নিচের দিকে নামার জন্য সার্ভিস লেন রেডি করা হয়েছে। পুরো সুন্দরভাবে নিচের দিকে নেমে যেতে পারবেন, মানে যে পঞ্চায়েত সমিতির সাইড আছে সেদিক থেকে, মানে মেন রোড থেকে এসে চাইলে পঞ্চায়েত সমিতির ওখানে কাজ থাকলে আপনারা ঠিক এই রাস্তা ধরে নিচের দিকে নেমে যেতে পারবেন। আর ডাইরেক্ট স্কিপ করে বেরিয়ে গেলে এই রোড ধরতে হবে। জলোচ্ছ্বাস দেখুন কত সুন্দরভাবে পাড়ে এই বর্ষায় জল বেড়েছে কতটা দেখতে পাচ্ছেন সামনে।